জীবনে সেই মানুষটির সাথে থেকো যে তোমার চোখের ভাষা বুঝতে পারে, যে তোমার চোখের দিকে তাকিয়েই বুঝতে পারে তোমার মনের ভেতরে কি চলছে। জীবনে সেই মানুষটার সাথে থেকো যে তোমার রাগের পেছনের কারণটা বুঝবে আর তোমায় কিভাবে শান্ত করতে হবে সেটাও জানবে। জীবনে সেই মানুষটির সাথে থেকো যার কাছে তুমি তার ফার্স্ট প্রায়োরিটি, যে তোমায় হাজারো ব্যস্ততার মাঝে কিছুটা হলেও সময় দেবে। যে মানুষটা অজুহাতের বদলে বরং তোমার পাশে থেকে তোমায় ভালোবাসার জন্য কারণ খুঁজবে। জীবনে সেই মানুষটির সাথে থেকো যে তোমার স্বপ্নকে সত্যি হতে দেখতে চায়, তোমার স্বপ্নের পিছনে ছুটতে বলবে, তোমার হাতটা ধরে তোমার পাশে থাকবে। আর এটাই ভালোবাসার ধরন।